এখানে আমার চিকেনের বড় বড় 5টি লেগ ছিল, তো এক একটি লেগকে আমি 3 টুকরো করে নিয়েছি। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করছি ফুলকপি দিয়ে চিকেন। এর কারণ হচ্ছে বাচ্চারা আসলে সবজি খেতে চায় না, তো সেজন্য আমি যখন চিকেন রান্না করি তখন চিকেনের মধ্যে যে কোনো ধরনের সবজি মিশিয়ে রান্না করি। এতে বাচ্চাদের চিকেনও খাওয়া হয়, সেই সাথে সবজিটাও খাওয়া হয়। তো এ পর্যায়ে আমি চুলায় তেল দিয়ে তেলের ভেতরে দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং একটু আস্ত জিরা দিয়েছি। আমার এই গরম মশলাগুলো যখন একটু হয়ে এসেছে লাল, তখন আমি অ্যাড করছি এর সঙ্গে পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু সেদ্ধ হয়ে এলো, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা রসুনের গন্ধটা চলে যাবার জন্য এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা উঠিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া, সাথে লবণ। তবে মরিচটা একটু কম দিতে হবে, যেহেতু বাচ্চারা মরিচ খেতে লাইক করে না। এ পর্যায়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না মশলার উপরে একটু তেল ভেসে আসে। তারপরে আমি যেন মশলাটা পুড়ে না যায় সেজন্য একটুখানি পানি দিয়ে দিব। তেলটা ভেসে উঠেছে, তো এ পর্যায়ে আমি চিকেন অ্যাড করছি। ঢাকনা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে কষাবো। ঢাকনা খুলে আমি চিকেনটাকে দু একবার একটু নেড়ে দিব। এবারে ঢাকনাটা তুলে দেখব চিকেনের কি অবস্থা। ওয়াও, বেশ সুন্দর দেখা যাচ্ছে। চিকেনে পানি এসে চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু চিকেনটা কষানো খাবো না, আমি যেহেতু তরকারি দেব চিকেনের ভেতরে, তো এই একটা চিকেন ভেঙেও গেছে। তো এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করব, যেহেতু আমি চিকেনের ঝোল খাবো এবং ফুলকপিটা আমার আসলে একদম কাঁচা নয়, ফুলকপিটা আমি আগে একটু ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করব।
চিকেনের পানিটা যখন বলক এলো, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার ফ্রিজে রাখা ছিল কয়েকটা লং টাইপের মরিচ, আসলে এটা মরিচ না, এটা পেপার। তো সেগুলোকে আমি মাঝখান থেকে কেটে ডিপে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম সাথে। পেপারটা আসলে কাঁচাই খাওয়া যায়, তো আর বেশি সিদ্ধ করার দরকার নেই। এ পর্যায়ে আমি আমার ডিপে রাখা যে ফুলকপিগুলো আমি রেখেছিলাম সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। এই ফুলকপিগুলোকে আমি পানির মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে একটুখানি ভাপ দিয়ে পানি ঝরিয়ে তারপরে ফ্রিজার করে রেখেছিলাম। তো এ পর্যায়ে আমি ফুলকপিগুলো মোটামুটি সিদ্ধ যেহেতু আছে, তো আমি এগুলোকে খুব বেশি একটা সিদ্ধ করতে হবে না, জাস্ট উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি, কারণ একসাথে দিতে গেলে আমার ফুলকপিগুলো সব ভেঙে যাবে। এবারে আমি উপর দিয়ে কয়েকটা কাঁচা মরিচ, এই মরিচগুলো আসলে পেকে গেছে, কাঁচা মরিচগুলো পেকে লাল হয়ে গেছে, তো সেই মরিচ থেকে আমি জাস্ট 3-4টে মরিচ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। এবং এরই সাথে আমি উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। জাস্ট 1 মিনিট পরেই আমি ঢাকনাটা নামিয়ে ফেলবো। ঢাকনা তুলে এবারে দেখছি হয়ে গেল আমার ইয়াম্মি চিকেন দিয়ে ফুলকপি রান্না। আর হ্যাঁ, আপনারা কিন্তু লবণ দেখতে ভুলবেন না, আমি কিন্তু আমার লবণটা দেখে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।